সফট অডিও প্রতিটি কণ্ঠে জীবন্ত গল্প শুনছেন সফট অডিও আজকের গল্প পাঠে আপনাদের সাথে আছি আমি সামিয়া অন্তু পরদিন ক্লাস শেষে ভীষণ ক্লান্ত অন্তুকে ডিপার্টমেন্টের প্রফেসর ডেকেছেন ডাকার কারণ স্পষ্ট নয় অন্তুকে পিয়ন থামালো দরজার সামনে দাঁড়ান আপনি স্যার বিজি আছে মিটিং চলতেছে ভিতরে ভেতর থেকে প্রফেসর ইউসুফ সিরাজির কণ্ঠস্বর শোনা গেল ভেতরে আসতে দাও ওকে অন্তর একটু সন্দেহ হল কোনো গুরুতর বিষয় নয় তো ভেতরে প্রবেশ করে সালাম জানালো ইউসুফ সিরাজি মাথা নাড়লেন এসো আরও কয়েকজন বড় বড় শিক্ষক রয়েছেন কক্ষে এবং টেবিলের সামনে ডান পাশে চেয়ারে বসে আছে এক লম্বা মতো পুরুষ পরনে পাঞ্জাবি মুখে চাপদাড়ি এলাকায় এক নামে বড় ভাই যার মুখভঙ্গি এমন স্বাভাবিক নিচের দিকে তাকিয়ে আছে শীতল দৃষ্টি মেলে অন্তু একে চেনে ভার্সিটির ছাত্র সংসদের মেজর মেম্বার হামজা পাটোয়ারি ইউসুফ সিরাজি জিজ্ঞেস করলেন গতকাল কি হয়েছিল অন্তু ইতস্তত না করে বলল আমাকে র্যাক দেয়া হয়েছিল স্যার তুমি কি করেছ খুবই কড়া শোনাল প্রফেসরের কণ্ঠস্বর অন্তু দমল না বলল আমাকে সিগারেটের টান আহা ব্যাপারটা যেন শুনতে আগ্রহী নন স্যার বিরক্ত হলেন তুমি কি করেছ সেটা বলো অন্তু স্যারের সম্মান বিনয়ের সঙ্গে তবে দৃঢ় কণ্ঠে বলল আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার আর তাতে আমি অভ্যস্ত নয় তাই সিগারেটটা নিয়ে ফেলে পা দিয়ে নষ্ট করে দিয়েছি মুখভঙ্গি শক্ত হল প্রফেসরের চোখ পাকালেন তিনি চাপা ধমক দিয়ে উঠলেন এই শিখেছ কার সঙ্গে এই আচরণ করেছ কোনো জ্ঞান আছে সেই বিষয়ে অভদ্র মেয়ে সিনিয়রদের সঙ্গে এই আচরণ শিখেছ এতদিনে ভার্সিটিতে আসো বেয়াদবি শিখতে তুমি জানো এতে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে নাম কি অন্তু অবাক হল উল্টো তাকে ব্লেম করা হচ্ছে অবশ্য চমকানোর কিছু নেই দুনিয়ার সংবিধানের নাম যেখানে অরাজকতা ও সুশাসনহীনতা সেখানে এটা নেহাত স্বাভাবিক ব্যাপার নাম বলল সে মেহজাবিন আর্মিন অন্তু বাবার নাম একটু ভয় হল অন্তুর এসব আব্বুর কানে গেলে আব্বু সম্মানী মানুষ তামাশা নিতে পারবেন না জবাব দিল আমজাদ আলী প্রামাণিক স্কুল মাস্টার আমজাদ নাকি জি এখনও মাস্টারি করে জি না রিটায়ার করেছেন বছরখানিক আগে ইউসুফ সিরাজি হামজাকে জিজ্ঞেস করলেন হামজা তুমি কি কিছু বলবে হামজার মুখভঙ্গি দুর্বোদ্ধ বোজার চেষ্টা করল অন্তু অথচ বিশেষ অভিব্যক্তি নেই মুখে অন্তুর দিকে তাকালো না একবার চোখ তুলে মৃদু একবার ঘাড় নেড়ে দাম্ভিকতার সাথে ডান হাতের তর্জনী আঙুল তুলে ইশারা করল অন্তুকে বের হয়ে যেতে গম্ভীর প্রতিক্রিয়া তার যেন নেহাত অনিচ্ছুক সে অন্তুর সাথে কোনো প্রকার কথা বলতে কক্ষ থেকে বেরিয়ে অন্তু থমকালো সে কি কোনো অনিশ্চিত ঝামেলায় জড়িয়ে যাচ্ছে একটা অজানা বিষণ্নতার টের পেল সে ভেতরে যা যুক্তিহীন বলেও মনে হচ্ছে আবার কিছু একটা খোঁচাচ্ছে ভেতরটাই খুব হামজা পাটুয়ারি কেন বসেছিল ওখানে আজ প্রথমবার অন্তু হামজাকে এত কাছ থেকে দেখল আগে দেখেছে বিভিন্ন পোস্টার এবং প্রোগ্রামের ব্যানারে নয়তো ভার্সিটি প্রোগ্রামে বক্তব্য দেওয়া বা নেতৃত্ব প্রধানের সময় শহীদ মিনার চত্বর পেরিয়ে যাবার সময় মেয়েলি ডাক কানে এলো মেয়েটা পরিচিত নাম তানিয়া ওর দুই ইয়ার সিনিয়র এগিয়ে গিয়ে বলল জিয়াপু গতদিন আমার কি হয়েছিল ভার্সিটিতে অন্তু বসলো সিঁড়ির উপর গতদিন আবার কেন এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে তা নিয়ে জিজ্ঞেস করলো কোন ইয়ারে যেন তুমি সেকেন্ড ইয়ার ও আচ্ছা ছুটিতে ছিলে তোমরা ভার্সিটিতে হওয়ার কি আর কোনো কমতি আছে একের পর একই হয় তোমার কি হয়েছে গতদিন জয় সঙ্গে অন্তু কোপাল জড়ালো জয় প্রশ্নটা খুব অপছন্দ হলো তানিয়ার আর বিরক্ত হলো দুই বছর ভার্সিটিতে পড়ছো এবার কি বলবে জয় আমির কেউ ছেন না নাকি ভার্সিটির ছাত্রলীগের সম্পাদককে ছেন না কাউন্সিলরের ছেলে হামজা পাটোয়ারিকে ছেন জি ছিনি আর জয়কে হামজার ফুপাতো বাই জয় আমির ও আচ্ছা একটু দ্বিদান্তিত দেখালো অন্তুকে তানিয়া জয়ের বর্ণনা করতে শুরু করল দুই বছর আগে এখান থেকে অনার্স শেষ করেছে শ্যামলা বর্ণের লম্বা করে থুতুনির কাছে একটা তিল আছে গলায় চেইন তাতে আছে যে বাম হাতে ব্রেসলেট অন্তুর সেসব শুনতে ইচ্ছে করছিল না বুঝলো যে তাকে সিগারেটের টান দিতে বলেছিল সেই জয় আর শুনতে চাইল না এই বিশদ বর্ণনা দ্রুত মাথা নাড়ল জি এবারে চিনেছি কি করেছে ওরা তোমার সঙ্গে এমনভাবে কথাটা বলল তানিয়া যেন কোনো বিশেষ গোপন রহস্যের ব্যাপার খোঁজ করছে অন্ত বলল বিশেষ কিছু নয় র্যাগ দিয়েছিল এবার তানিয়া আরো সতর্ক হয়ে উঠল আরে লজ্জা পাচ্ছ কেন আমি কাউকে কিচ্ছু বলবো না এসব হতেই থাকে বলো কি করেছে ওরা তোমার সঙ্গে অন্তু অবাক হল আশ্চর্য লজ্জা পাওয়ার প্রশ্ন কেন উঠছে বললাম তো সাধারণ র্যাগ দিয়েছে আর কী সব হয়ে থাকে তাচ্ছিল্য করে হেসে উঠল তানিয়া সহ পাশের মেয়েগুলো তানিয়া মুখ বিকৃত করে বলল কেন তুমি বোধহয় জানো না র্যাগিংয়ে মেয়েদের সাথে কি কি করা হতে পারে জি জানি তবে আমার সঙ্গে তেমন কিছুই হয়নি তানিয়া কেমন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকায় তাই নাকি যাক তা যদি সত্যি হয় তো ভালো কিন্তু তুমি কি করেছ তোমাদের নিয়ে কানাঘোষা চলছে ভার্সিটিতে তোমার সাহস বেশি হয়েছে নাকি কানাঘোষা কানা ঘোষার মতো কিছুই তো হয়নি আর সাহসের কি আছে এতে যা আমার পছন্দ নয় তাতে আমি সাপ মানা করে দিয়েছি তানিয়া চোখ উল্টালো মেয়ে তোমার তো মাথায় দোষ আছে মনে হচ্ছে তুমি সিনিয়রদের সাথে বেয়াদবি করে এসে বলছ কানাঘোষার কিছুই হয়নি হয় তুমি পাগল নয়তো বোকা অথবা দুঃসাহসী বলা যায় কিন্তু এখানে দুঃসাহস টেকার না তুমি সিনিয়রদের সাথে এরকম অবাধ্যতা করলে কোন সাহসে জয়কে তো দেখছি তাহলে আসলেই চেনো না তুমি ভার্সিটিতে কি ঘাস কাটতে আসো খবর বা রুলস কিছুরই জ্ঞান রাখো না নাকি অন্তুর খুব বলতে ইচ্ছে করল ঘাস কাটতে যদি নাও আসি তবে এসব পঙ্গপালদের খবর রাখতে নিশ্চয় আসি না আসি পড়ালেখার জন্য তা শেষ করে ফিরে যাই চেপে গেল শঙ্কিত হয়ে উঠেছে ইতিমধ্যে ভেতরটা ভয়টুকু সে চাপল ভেতরে কিসের খবর রাখার কথা বলছেন মেয়েগুলো একে অপরের দিকে তাকালো একটু তাচ্ছিল্য হাসলো সকলে তানিয়া বলল এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে জয়ের কারণে তোমরা তখন অ্যাডমিশন নাওনি তখন জয় সেকেন্ড ইয়ারে ছিল বোধ হয় একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছিল ওরা কি করেছিল মেয়েটার সঙ্গে জানা নেই কিন্তু একটা কথা পরিষ্কার জয় এক অভিশাপ আবার ভালো আবার ভালো কেন রাজনীতির চাল বোঝো না সমাজ সমাজসেবার কাজবাজ করে দুই ভাই মিলে পুরো ছাত্র সংগঠনের বেশ ভালোই যোগান দেয় দুজন ত্রাণ চিকিৎসা স্বাস্থ্য দুর্যোগ এসবে বহুত অবদান রয়েছে তাদের এরিয়ার লোকের কাছে মনোযোগ কেড়েছে নিজেদের নেতৃত্বের জেরে অথচ বখাটেপনা ছাড়তে পারেনি তবে সেটার কোনো প্রমাণ থাকে না বুঝলে অন্তু একটা ছোট্ট শ্বাস ছেড়ে জিজ্ঞেস করল আমাদের ছুটির মধ্যে কী হয়েছিল ভার্সিটিতে তা নিয়ে চারদিকে ভালোভাবে তাকালো কয়েকবার বেশ কিছুক্ষণ চুপ রইল এরপর নিচু আওয়াজে বলল শোনো তুমি এখনো ছোট এত বোকার মতো ছলবে না পরিস্থিতি বুঝে চলতে হয় নয়তো মারা পড়বে একটু থেমে বলল হামজার বাপ এলাকার কাউন্সিলার তা তো জানো আর হামজার রাজনৈতিক নেতাকর্মী আর আমাদের কমন রুমের আয়া খালাকে তো চেনো জি ছিনি ওনার বাড়ি হামজাদের ক্লাবের পাশে ওনার ছোট ছেলেটার হঠাৎই কী থেকে যেন আঘাত পেয়ে কী হলো পায়ে ক্যান্সার হল এরপরে নাকি খালা বাড়ির জায়গা অর্ধেক দাম দিয়ে পাওয়ার দলিল করে এক হিন্দুর কাছে বন্ধক রেখেছিল বলাচলে বিক্রিই করেছিল তবে শর্ত ছিল খালা নির্দিষ্ট সময়ে টাকা পরিশোধ করলে জায়গা ফেরত পাবে যেহেতু বসত বাড়ি কিন্তু চিকিৎসা করেও সেই ছেলে বাঁচেনি আর এক বছর সময় ছিল খালা সেই সময়ে টাকা পরিশোধ করতে পারেননি তার উপর প্রতি মাসের করা সুদের টাকা জমে পুরো জমির দাম উসুল হয়ে গিয়েছিল ওই লোকের এরপর ওই লোক জায়গাটা খালাকে না জানিয়ে অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছিল তারা এসে তাগাদা দিতে থাকলো বাড়ি খালি করার খালা সময় ছেয়ে নিয়েছিল কিন্তু পরে বিচার সালিশ বোর্ডের কাছে চলে গেল মানে মেয়র কাউন্সিলর এলাকার মাতব্বর সমাজসেবকরা সব ছিল সব শেষে নাকি বিশাল ঝামেলা হয়েছিল পরে হামজা আর জয় মিলে সালমা খালাকে সময় দিয়েছিল আরও কিছুদিন তখন খালার বড় ছেলের বউ বাপের বাড়ি থেকে জায়গা বিক্রি করে এনে টাকা দিয়েছিলেন কাউন্সিলর হুমায়ুন পাটোয়ারির কাছে পরে আর খালা টাকা নিয়ে আসেনি এরপর বেশ কয়েকবার হামজা ভাই বাড়ি খালি করতে বলেছিল খালাকে তারা যায়নি তাদের যাওয়ার জায়গা নেই কয়েকদিন হলো খালার মেয়ে আঁখিকে পাওয়া যাচ্ছে না লোকে বলছে এদের মধ্যে কেউ হয়তো আঁখিকে তুলে নিয়ে গেছে জানানে মেয়েটার সঙ্গে কি হয়েছে কি হালে আছে ভার্সিটির ক্যাম্পাস থেকে বেরিয়েও বুকের ভেতর ঢিপ ঢিপ আন্দোলন চলছে আওয়াজটা খুব কানে বাজছে নিকাবের নিচে মুখটা ঘেমে উঠেছে পানির পিপাসা বোধ করল অন্তু সে কি কোনো ভয়ানক পরিণতির আভাস পেল আজ অন্তু আঁখি মেয়েটাকে কখনো দেখেনি তবু হৃদযন্ত্রটা খুব লাফাচ্ছে আচ্ছা আঁখি কোথায় পাওয়া যাচ্ছে না কেন ওকে এরপর দুদিন আর ভার্সিটিতে যায় তার সাহসে ছুটছে না সেদিন জয়ের সম্মুখে দাঁড়িয়ে ভয় হয়নি অথচ আজ দুদিন বুক ভারী শঙ্কা চেপে আছে আঁখি মেয়েটাকে সে দেখেনি কখনো নাম ছাড়া কিছু জানা নেই তবুও আজ দুটো দিন ঘরে বন্দী হয়ে ওই অপরিচিতা মেয়েটার জন্য পরাণ দাপায় নিজের পরিণতি সম্বন্ধ মাথায় চেপে বসে অকল্পিত এক ভয় বাড়ির দরজায় ধাক্কা পড়ল অলস ভঙ্গিতে উঠে গিয়ে দরজা খুলে দিল সে মার্জিয়া ভেতরে ঢুকে হাতে ব্যাগটা ধপ করে মেঝেতে রাখল অন্তু বলল কি হয়েছে ভাবি ভাই আনতে চাইনি মার্জিয়া জবাব দিল না অন্তু আবার বলল আপনি বোরখা খুলে আসুন আমি খাবার আনছি একসাথে খাই মার্জিয়া খ্যাঁক খ্যাক করে উঠল এই নাটক না তো অন্তু সহ্য হচ্ছে না গায়ে অন্তু স্বাভাবিকভাবে বলল ঠিক আছে গায়ে একটু ঠান্ডা পানি ঠেলে আসুন ভালো লাগবে চ্যাঁপ করে উঠল মার্জিয়া তোমার মতো ডাইনির মুখে এর চেয়ে ভালো পরামর্শ শোনার আশা রাখিই বা কই আমি কথাই তো বলো গা জ্বালানো সব কি হয়েছে খেপে আছেন কেন কার রাগ আমার উপর দেখাচ্ছেন তোমার মতো মাতারি ননদ থাকলে রাগ আর কার উপর হবে অন্তুর কণ্ঠস্বর দৃঢ় হয়ে উঠল মুখ সংযত করুন আপনার আপনি জানেন বেশিক্ষণ আমি আপনার অহেতুক কথাবার্তা নিতে পারবো না কি করবা তুমি আমার বোনের সংসার যেভাবে খাইতে লাগছো তোমরা আমারেও তারাবা এখান থেকে অন্তু কপাল জড়িয়ে তাকালো ভাবের দিকে তেমন কোনো কথা উঠিনি সেটা জানেন আপনিও আপনি সাধারণ বিষয়কে নিজের ভেতরের জটিলতা দিয়ে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন রাবেয়া জোহরের নামাজে বসেছিল দ্রুত সালাম ফিরিয়ে উঠে এলেন কি হইছে মার্জিয়া কি সব কথা এই মুখ ছামটি মারল মার্জিয়া আমার যে খুব শখ তাই অন্তু বলল ভনিতা না করুন বলুন আমি কি করেছি আপনার শখ পরেও মেটাতে পারবেন মুখ বিকৃত করল মার্জিয়া জানো না তুমি না আমার বোনের সংসার তোমাদের জন্যই যদি ভেঙে যায় তখন দেখবা আমিও তোমারে এই বাড়িতে শান্তিতে থাকতে না দিয়ে কেমন হিরহির করে টেনে বের করে দিয়ে আসি রাবেয়া গর্জে উঠলেন আমার মেয়েকে বের করার বা রাখার তুমি কে আমার মেয়ের বাপমা মরে যায় না এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপমা কি হয়েছে তা বলবা না নাকি তা জানাই নাই তোমার এত রহস্য কেন হ্যাঁ মার্জিয়া ছিটফিট করে উঠল বলতে পারলে তো ভালোই হতো বলতে পারি না তো আম্মা আর না সইতে পারি আমার বোনের ঘর ভাঙলে আপনার মেয়েকে দেখি এই বাড়িতে কে রাখে অন্তিক বাড়িতে ঢুকল কি ব্যাপার কিসের ছেঁচামেচি চলতেছে রাবেয়া বললেন রাবেয়া গর্জে উঠলেন এবার মৃদুস্বরে আমার মেয়েকে বের করার কি কয় কিছুই বুঝি না এমন অশান্তি কয়দিন দেখা যায় কত কি হয় কিসের কথা কয় কিছুই তো বুঝি না তোর বাপের কানে গেলে তো ভালোই হইতো বিষয়টা মার্জিয়া স্বামীর দিকে তাকালো অন্তিক চোখ ফিরিয়ে চুপচাপ রুমে চলে যায় বোন স্ত্রী অথবা মা কাউকেই একটা শব্দও বলল না অন্তু ঘৃণিত চোখে ছেয়ে রইল বড় ভাইয়ের চলে যাওয়ার পানি এক রাশ ভাঙা ছোড়া যন্ত্রণা আর ঘেন্না বোধ হয় জড়িয়ে এলো বুকটায় তরতরে যুবক অন্তিকের এক অপুরুষ হয়ে ওঠার গল্পটা অস্পষ্ট তার কাছে এভাবে কতগুলো বছর কাটছে এ বাড়িতে অন্তিক শুধু একটা দেহমাত্র যে গোটাটাই মানসিক অস্তিত্ব ও বিবেকবোধ মুক্ত সে বহুদিন ভাইয়ের সাথে প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না হাসে না একসাথে খায় না এক অপরিকল্পিত অনীহা এবং বিতৃষ্ণা জেগেছে সব কিছু বুঝে নির্বিকার থাকা অন্তিকের উপর মার্জিয়া অকারণেই চিৎকার চেঁচামেচি করে কেন করে কিসব বলে কিছুই বোধকম্য হয় না আর না অন্তিক কিছু বলে শিক্ষিত তরতরে যুবক অন্তিক তার পড়ালেখা সামাজিক সক্রিয়তা মেধা কথাবার্তা হাসি একসময় সমাজে আলোচিত বিষয় ছিল আমজাদ মাস্টারের যোগ্য ছেলে থেকে অযোগ্য বিবেকহীন মূর্খ কাপুরুষের জন্মটা কবে যেন গোটাটাই রহস্য ঠিক তেমনি মার্জিয়ার আচরণও সকাল থেকে কিছু খাওয়া হয়নি একটু আগে যেন অল্প খিদে পেয়েছিল তা এখন আর অনুভব হচ্ছে না অন্তর আস্তে করে নিজের ঘরে চলে গেল পেছনে রাবেয়া বেগম ফুপানোর আওয়াজ পেল ফিরে তাকাল না অবলা মাতার আব্বু বাসায় নেই আজ ফেরার কথা ছিল হয়তো ফিরবেন না অন্তু পড়ার টেবিলে বসল অথচ মাথায় আব্বু আর অন্তিকের কথা ঘুরছিল বই বন্ধ করে টেবিলে মাথায় এলিয়ে দিল অস্থির লাগছে ভেতরটায়